এই যে সকালবেলার জল খাবার, কে কে খাবে বলো? আমি জানি আজকে নববর্ষ, সবার বাড়িতেই আজকে ভালো মন্দ রান্না হচ্ছে।
তো চলো আমি এখন বেরোই। তোমাদের তো বললাম যে আমি এখন একটু মলে যাব, দু একটা কেনাকাটি করার আছে, ইচ্ছে আছে, তো সেগুলো কিনবো। কিন্তু ওই যে মেয়ে মানুষের একটা আলাদা মন থাকে না, সেটা খালি শপিং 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 করতে থাকে। আর বেরোতে সত্যি বলতে ইচ্ছে করছে না, কারণ এসির মধ্যে থেকে বেরোতে আর ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানেই থেকে যাই। ভাবলাম চুরিটা করেই ফেলি, এই চুরি করাতে পাপ দেবে না হয়তো ভগবান।
এই যে আমার পয়লা বৈশাখের নাইটি। হ্যালো এভরিওয়ান, শুভ নববর্ষ, শুভ নববর্ষের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। বাংলা নববর্ষের আজকে প্রথম দিন মানে পয়লা বৈশাখ। তো আজকে আমি ব্লগটা শুরু করছি। আজকে সারাদিন মোটামুটি কি করি ঘরোয়া, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে দেখো আমি চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে আসার পরে দেখছি যে মা আছে সকালবেলার জলখাবার বানাচ্ছে, লুচি, আলু ভাজা, তরকারি, আলু পটলের। তো মা আজকে অনেক কিছু রান্না করছে। কেন রান্না করছো আজকে অনেক কিছু?
আজকে পয়লা বৈশাখ তো একটু ভালো মন্দ তো খেতেই হয়, তাই না?
আচ্ছা ভালো মন্দ। আচ্ছা দুপুরবেলার কি রান্না বান্না হবে?
রান্না বাড়া কি করবো এখনো ঠিক করতে পারছি না।
কি হবে?
এই যে মটন আছে, চিকেন আছে,
আচ্ছা ও চিকেন মটন দুটোই আছে, কোনটা রান্না করবে মা জানে না, তো দেখা যাক আজকে কি রান্না করে।
দেখি আর ডাল তো করবোই, এর থেকে একটু মিষ্টি নিয়ে নেই,
আচ্ছা ঠিক আছে, তো এই যে লুচি খাবো এখন, খেয়ে একটুখানি বেরোবো, একটু এই পাশে আমাদের মলেতে যাব, দেখি দুটো একটা জিনিস কেনার আছে, তো সেটাই কিনতে যাব। আর মা এখানে রান্না বান্না করুক, তো চলো আগে খাই, কারণ খিদে পেয়েছে, খেয়ে নিই, খেয়ে তারপরে বেরোবো। আর অনেকদিন আমি ব্লগ দিতে পারছি না, মানে এমনি ভিডিও ছাড়ছি কিন্তু ব্লগ ভিডিওটা আর দিতে পারছি না তোমাদের। তো আজকে ব্লগটা পেয়ে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা ছাড়া কেউ কমেন্টও করো না, যারা দেখো তারা দেখে চলে যাও। মানে ওর ভিডিওটা দেখলাম বলে ও অনেক অনেক টাকা উপার্জন করে ফেলবে, অনেক বড় ব্লগার হয়ে যাবে, সেই জন্য ওর ভিডিও দেখা যাবে না, লাইক করা যাবে না। এই মেন্টালিটি নিয়েই হচ্ছে আমরা চলি। আমাদের প্রত্যেকটা ব্লগারের, যারা নতুন, আমরা কেউ মানে সেরকম ভাবে দাঁড়াতে পারিনি, প্রত্যেকটা ব্লগারের মনে একটাই চিন্তা যে আমি যদি বাবা ওর ভিডিও দেখি ও ওয়াচ টাইম পেয়ে যাবে, আমি যদি ওকে একটা লাইক করি বাবা ওর তো চ্যানেল হয়তো অনেক বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে।
তো সেই জন্য কেউ কাউকে দেখো না, কেউ কাউকে করো না। তো যাই হোক, সে করো করো না করো, আমার ভালো লাগে আমি ব্লগ করি। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে আমার সাথে কথা বলো। ভালো লাগার উপরই নির্ভর করে, কাউকে তো জোর করার নয়।
কেউ কাউকে ছাড়া না, কেউ কাউকে ছাড়া চলতে পারে না। যারা বড় হয়েছে কেউ কাউকে নিয়েই ঠিক বড় হয়েছে।
তো যাই হোক, সেইটা ভেবে তো আর চলবে না, ছেড়ে দাও। যারা বড় বড় ব্লগার আছে, ভালো ভিডিও করে, তাদের ভিডিওই সবাই দেখো।
ওই তো এক খাওয়া দাওয়া ঘোরা, এই তো ভালো আর মন্দ, এর মধ্যে তো আর কিছু দেখি না, সব বাদে।
হ্যাঁ, কিন্তু না দেখলেও তাদের ফেস ভ্যালু হয়ে গেছে, মানে তাদের ভিডিওই দেখতে হবে, তাই না?
হ্যাঁ,
তাদের ভিডিও দেখে ভালো ভালো কমেন্ট করে আসো, দেখবে তোমাদের চ্যানেল অনেক তত্তর করে বেড়ে যাবে।
এইসব কথা বলতে চাই না, ভালো লাগে না এইসব কথা বলতে, যার জন্য ভিডিও বানাই না। শুধুমাত্র টাইম ওয়েস্ট, টাইম নষ্ট করে কোনো লাভ নেই। কিন্তু আমি যেটা করি আমি শখেই করি বলতে পারো, তো শখের জন্যই করছি। না হলে আমার অন্য চ্যানেল ছিল, অন্য ক্যাটাগরির ভিডিও আমার, কিন্তু সেখানেও আমি সময় দিতে পারি না, তো এটা আমি শখে করি বলতে পারো। তো যাই হোক, চলো আগে খাই, খেয়ে দিয়ে তারপরে বেরোই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। গরম গরম লুচি, তো একটা থালার মধ্যে তুমি যে এত খাবার দিচ্ছ কে খাবে? ঠিক আছে চলো খেয়ে নি।
মিষ্টি নিয়ে
মিষ্টি কোথায় আছে? ও আচ্ছা, তোমার দুধটা জাল দিও, এই যে আমি বাড়ি থেকে দুধ নিয়ে এসেছিলাম, দুধটা জাল দিও। আর
আমি না পারি না, তাড়াহুড়া করে না।
এটার মধ্যে লাড্ডু আছে, তুমি যেন আবার পঞ্চব্যঞ্জন রান্না করে বসে থাকো না পয়লা বৈশাখ বলে। হ্যাঁ, শুধু মাংস ভাত করো তাহলেই হবে। এই লাড্ডুগুলো না সেই আমি বাড়ি থেকে নিয়ে এসেছি আজকে। তো এটা হচ্ছে এই মহাবীর জয়ন্তীর সেই একটা ছিল আমাদের বাড়ির পাশে, তাদের বাড়ি হয়েছিল, তো অনেক মিষ্টি ছিল বলে আমাদের দিয়ে গেছিল। তো অত মিষ্টি কে খাবে, সেই জন্য আমি আবার বাড়িতেও নিয়ে এসেছিলাম মায়ের জন্য। তো চলো খেয়ে নি। তো দুজনের তোমার। তো চলো, এই যে সকালবেলার জল খাবার, কে কে খাবে বলো? আমি জানি আজকে নববর্ষ, সবার বাড়িতেই আজকে ভালো মন্দ রান্না হচ্ছে। আজকে পায়েস করে মা, ও বলছে, ও এর আগেই বলেছে, বলছে আজকে পায়েস হবে, এই হবে ওই হবে, তো বাড়িতেই থাকে না, থাকলো না। তো মা বলছে আজকের দিনে তো পায়েস হয়। আমি বলি, পায়েস হয় তো কে খাবে, করবে যে তুমি। এই হচ্ছে ব্যাপার, পায়েসটা কে খাবে, রান্না করবে কে খাবে, ওই জন্য শাশুড়ি মা নিজের মতো করে নেবে। মাছ ফাছ নিয়ে এসছে, মাংস খেতে চায় না, করে নেবে। এবার রাত্রিবেলায় গিয়ে দেখবো আমি কি করি। চলো খেয়ে নি। মা গো মা,
এখানে গরম হবে না।
আমার তো খাওয়া হয়েই গেছে বন্ধুরা। এবার দেখো মা বসেছে খেতে, আর মার খাওয়া হয়ে গেলে তারপরে মা ঘরের কাজগুলো করবে, মানে ঘরের কাজ বলতে ঘরের কাজ সব হয়েই গেছে, রান্না বান্না করবে। তো চলো আমি এখন বেরোই। তোমাদের তো বললাম যে আমি এখন একটু মলে যাব, দু একটা কেনাকাটি করার আছে, ইচ্ছে আছে, তো সেগুলো কিনবো। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার এক টুকরো মহাকাশ। তো পয়লা বৈশাখের কেনাকাটা কিন্তু আমার হয়েই গেছে মোটামুটি, সেরকম কিছুই আর কেনাকাটা করার নেই, কারণ আমি আমার মাকে কিনে দিয়েছি, বাবাকে দিয়েছি, হ্যাঁ ওদিকে শ্বশুর শাশুড়িকে দিয়েছি, সবাইকে দিয়েছি, নিজের জন্য নিয়েছি। তো ঘরে পরার যে সমস্ত জিনিস হয়, বিছানার চাদর ফাদর হয়, এগুলোকে কিনেছি, কিন্তু আর কিছু কেনা হয়নি। তো আজকে না গেলেও হতো, কিন্তু ওই যে মেয়ে মানুষের একটা আলাদা মন থাকে না, সেটা খালি শপিং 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 করতে থাকে, তো সেটার জন্যই যাওয়া আর কি।
আর বেশি দূরেও না, বাড়ির কাছেই আছে সব কিছু, তো সেই জন্য চট জলদি যাব আর আসবো। আর রোদটা উঠেছে কিন্তু খুব কড়া, খুব চড়া, ছাতা না নিয়ে বেরোনোই যাবে না। আর ছাতা নিলেও না প্রচণ্ড গরম লাগে, কারণ মাটি থেকে একটা তাপ উঠতে থাকে আর সেটাই পুরো মুখ ফুকগুলো জ্বালা জ্বালা করতে থাকে। তো সেই জন্যই আর কি ছাতা না নিয়ে তো চলতেই পারবো না। আর রোদ দেখেছো, পুরো সাদা, পুরো একদম লাইটের মতো হয়ে আছে, আর চোখে কিন্তু প্রচণ্ড লাগে। তো বন্ধুরা, শপিং মলে তোমরা জানো ভিডিও করতে দেয় না, তবুও আমি লুকিয়ে ছুরিয়ে একটু আধটু ভিডিও করে থাকি, যেটা উচিত নয়। তো আজকে হ্যাঁ ভিডিও করতে পারিনি ধরতে গেলে, কারণ সবাই ছিল তো, অনেকেই যারা এখানে কাজ করে, তো সেই জন্য ভিডিও সেরকমভাবে একটা করতে পারিনি। আর এখান থেকে সেরকম কিছুই নিইনি গো। নেল পলিশের খুব আমার শখ, নেল পলিশ আমার খুব ভালো লাগে, তো সেই জন্য এখান থেকে নেল পলিশ নিয়েছি। তারপরে হচ্ছে আর কি কি নিয়েছি তোমাদের আমি পরে সেটা দেখাবো, ঠিক আছে? তো চলো এখান থেকে এবার বিলিংটা করে নিই, বিল ফিল করে নিয়ে তারপরে বেরোই। আর বেরোতে সত্যি বলতে ইচ্ছে করছে না, কারণ এসির মধ্যে থেকে বেরোতে আর ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানেই থেকে যাই, কিন্তু এখানে তো থাকার নয় না, বেরোতে তো হবেই। তো চলো বাইরে যাওয়া যাক। এই যে বাইরে রোদের তাপ, মনে হলো যেন আমি কোথা থেকে বেরিয়ে কোথায় পড়লাম, মানে ঠান্ডা থেকে আইস থেকে বেরিয়ে আগুনের মধ্যে পড়লাম, এরকম মনে হলো। রাস্তায় না একটা জিনিস দেখতে পেলাম, কি বলো তো, এই যে মানি প্ল্যান্ট গাছ একজনের বাড়ির সামনে হয়ে আছে। তো ভাবলাম হ্যাঁ চুরিটা করেই ফেলি, এই চুরি করাতে পাপ দেবে না হয়তো ভগবান, কিন্তু জীবনে প্রথমবার চুরি করলাম বলতে পারো, মানে না বলে কিছু নেওয়াকে চুরি করাই বলে। তোমাদের দাদাকে অনেক দিন থেকে বলছি জানো তো, যে আমাকে না মানি প্ল্যান্ট গাছ এনে দাও না, মানি প্ল্যান্ট গাছ এনে দাও না। সে তো শুনছে, কিন্তু সে এনে দিচ্ছে না। তো আজকে সেই জন্য অন্যের বাড়ি থেকে চুরি করেই ফেললাম। অ্যাকচুয়ালি তোমাদের দাদা কিন্তু আমাকে লাকি বাম্বু গাছও এনে দিয়েছে, কিন্তু এই গাছটা যে এনে দেবে সেটার জন্যও সময় করে উঠতে পারছে না। তো আজকে যখন আমার চোখে পড়লো, দুটো একটা ডগা লোকের বাড়ি থেকে ছিঁড়লেই অসুবিধা হবে না, কারণ গাছটা তো আর মরবে না, গাছটা তো আরও ছড়িয়ে যাবে, তাই না? তো যাই হোক, চলে এলাম।
তো এই দেখো, এটাকে আমি জলের মধ্যে, এটাকে ভাজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তো বাজবে কি কেমন হবে আমি জানি না, ঠিক আছে। আর এই যে মা দেখো রান্না করছে, এখানে মাংস ধুয়ে রেখেছে, ঠিক আছে। তো এই যে মা রান্না বান্না করছে, আর আমি এই এলাম গরম থেকে, একটু রেস্ট নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এখন স্নানটা করে আসি, স্নানটা তাড়াতাড়ি করে নিই। আর এই যে মায়ের বোধহয় রান্না বান্না সব কিছু হয়ে গেছে, শুধু রান্নাঘর পরিষ্কার করা বাকি আছে না মা? আর আমি যাই আগে স্নানটা করে আসি। এই যে আমার পয়লা বৈশাখের নাইটি, নতুন নাইটি পরবো, আর মাও একটা নতুন নাইটি পরবে স্নান করে। তো চলো স্নান করে আসি, এসে নতুন নাইটিটা পরি, তারপর তোমাদের দেখাবো কেমন লাগবে। নতুন জিনিসের একটা গন্ধই আলাদা, নতুন জিনিসের একটা মানে পরবো একটা আনন্দই আলাদা না মা?
ওই তো ওইদিকে হাওড়া। ঠিক আছে, তো স্নান করে আসি চলো।
তো চলো দুপুরবেলার খাবার দাবার মা রেডি করছে, তো খাওয়া যাক। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ উপলক্ষে একটু ভালো মন্দ সবার বাড়িতেই রান্না হয়, তো আমাদের বাড়িতেও হয়েছে। অ্যাকচুয়ালি আজকে না মা মটন আর চিকেন দুটোই রান্না করেছে। খাসির মাংসের পাতলা করে ঝোল করেছে, আবার চিকেনের কষা কষা করেছে। কোনটা খাবো বুঝে পাচ্ছি না। অ্যাকচুয়ালি দুটো মাংস কিন্তু হওয়ার ছিল না, একটাই হওয়ার ছিল। তো আর একটা কাকু আমার মাংস দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো সেই জন্য মা কী করলো, আজকে যেহেতু নতুন বছর সেই জন্য দুরকম রান্নাই করে ফেলেছে। সাথে ডাল, পটল ভাজা, আমের চাটনি সব কিছুই মা করেছে। তো জমিয়ে এখন খাওয়া দাওয়াটা হবে, খাওয়া দাওয়া করে তারপরে আবার ফিরে আসছি তোমাদের সাথে গল্প করতে। আর কী কেনাকাটা করলাম সেগুলো দেখাতে হবে তো। ঠিক আছে চলো, তার আগে জমিয়ে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে ফিরে আসছি। ওকে।
তো তখন তো গেলাম মলেতে, কিন্তু ভিডিও করতে পারিনি, ওখানে ভিডিও অ্যালাউ নেই বলে। তো ঠিক আছে, তো কি নিয়েছি তোমাদের দেখাই। গরমের মধ্যে আর কি নেবো, এই যে এখানে দেখো, এই যে দুটো প্যান্ট আছে, এই একটা খুব সুন্দর সফট, ঠিক আছে, এই একটা, আর হচ্ছে এই একটা, এই যে এই দুটো প্যান্ট। তোমাদের আর পুরোটা খুলে দেখাচ্ছি না, এই দেখো এইরকম, ঠিক আছে। আর দুটো হচ্ছে টি শার্ট, এই যে দেখো এই একটা টি শার্ট, আর হচ্ছে এই একটা টি শার্ট, ঠিক আছে। এই হচ্ছে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এত সুন্দর নেল পলিশের কালারগুলো ছিল, আর আমার না নেল পলিশ দেখলে আমি মানে থাকতে পারি না, যে ছোটো থেকেই নেল পলিশের প্রতি একটা আলাদা আমার একটা টান, একটা মানে ভালোবাসা বলতে পারো। হ্যাঁ, তো এই যে দেখো তিনটে শেড নিয়েছি, একটা রেড আছে, এটা হচ্ছে কালার ব্রাউন কালার, বাদামি বাদামি কালার, এটা হচ্ছে একটু গ্রিন টাইপের, ঠিক আছে। তো এই যে তিনটে শেড নিয়েছি, এটা হচ্ছে তিনটে নেল পলিশ অফারে চলছিল, 149 টাকায় তিনটে দিচ্ছিল। আর এখানে আছে দুটো হচ্ছে নেল রিমুভার, রিমুভারের আমার অনেক দরকার ছিল, রিমুভার শেষ হয়ে গেছিলো, তো দুটো রিমুভার অফারে দিচ্ছে 79 99-এ, ঠিক আছে। তো এই যে, তো এই হচ্ছে এইগুলো কিনেছি। তো এখন হচ্ছে একটা নেল পলিশ লাগাবো, দেখি কোনটা লাগাই, লাগিয়ে তবে তোমাদের দেখাচ্ছি হ্যাঁ কেমন লাগে। তো চলো এগুলোকে গুছিয়ে নিই। তো মা গো, খেয়ে দিয়ে পুরো পেট একদম ভর্তি হয়ে গেছে।
সন্ধে সন্ধে করে বেরিয়ে পড়েছিলাম, বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পরে আর রান্না বান্না করতে ভালো লাগছিল না। আর ভালো লাগবে কি করে, মা তো খাবার দিয়ে দিয়েছে, মা মাংসের ঝোল তারপরে হচ্ছে চিকেন সব কিছু দিয়ে দিয়েছে। বাড়ি এসে শুধু গরম গরম দুটো ভাত করেছি। তো এই যে বাবা মা খাচ্ছে এখন। আর তোমাদের দাদা তো এখনও এসে পারেনি, সে কখন আসবে জানি না, সে তো রাত করেই আসে, তার একটু রাতই হয় আসতে। তো ততক্ষণে বাবা মা খেয়ে নিক, আর সে এলে তারপরে আমরা দুজনে খাবো। আজকে তোমাদের দাদা সারাদিন কিছু খাওয়া দাওয়া হয়নি, কারণ সকালবেলায় সে খেয়ে যায়নি। কতবার বললাম এটা করে দিই ওটা করে দিই, বললো না আজকে আমাকে তাড়াতাড়ি যেতে হবে, তো সেই জন্য সে চলে গেছে। তো যাই হোক, সে আসুক। তো এই যে মহারাজ আমার চলে এসছে, আর সে এখন চেঞ্জ ফেঞ্জ করছে। আমি বললাম যে তাড়াতাড়ি চেঞ্জ করে নাও, কারণ ভাতটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। গরম গরম ভাত, একটু মাটনের ঝোল দিয়ে বেশ গরম গরম ভাতটাই ভালো লাগে। তো ও বলছে যে তুমি দুপুরবেলায় বেশ জমিয়ে খেয়েছো তাই না? তো আমি বললাম যে জমিয়ে খাবো না, আজকে পয়লা বৈশাখ বলে কথা, তাই তো জমিয়ে।